ঢাকা সদরঘাট সূত্রাপুর থানাস্থ কাগজীটোলা মহল্লায় ডাকাতি হয়েছে। বৃহস্পতিবার ছয় মার্চ দুই হাজার পঁচিশ ইং দিবাগত রাত আনুমানিক নয় ঘটিকার সময় মোহাম্মদ বাদশা মিয়া নামে এক কাপড় ব্যবসায়ীর ঘরের তালা ভেঙ্গে স্বর্ণালঙ্কার, গয়না সেট, নগদ ক্যাশ ছয় লক্ষ টাকা সহ প্রায় পনেরো লক্ষ টাকার মালামাল লুটপাট করে নিয়ে যায়। ঘটনাটি ঘটে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ইসমাইল ভিলায় হাজী মোহাম্মদ নিজামের বাড়ি, হোল্ডিং নং ছাব্বিশ ত্রিশ বি, মহল্লার নাম কাগজীটোলা, ওয়ার্ড নং তেতাল্লিশ, অঞ্চল চার, থানা সূত্রাপুর, জেলা ঢাকা। ঘটনার খবর পেয়ে সূত্রাপুর থানার এসআই সাইদুল ঘটনাস্থল পরিদর্শন করেন এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
ভিডিও টিডিও করে দিতে পারে, বুঝছেন?
হ্যাঁ।
ওই আপনার আমি তো সেলিব্রিটি বললো কি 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 আছে, এখন তারা বলে মোবাইল নাম্বার চাইছে, মানে আপনার মানে এটা যোগাযোগ করবেন না, বুঝছেন?
হুম, ভালো করে আস্তে স্লো ভাবে সুন্দর করে সব কর। হ্যাঁ, কোন কি অবস্থা?
দেখছি তো এতটা কোনো আর পাঁচশো জন আছে বাইরে ভাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসতে জানাইছে।
কমপক্ষে।